তুমি সুতোয় বেঁধেছি শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। কারা কারা আমার মতো শাপলার ফুল গেঁথে মালা বানিয়ে গলায় দিয়েছে? বলছি 90 দশকের কথা। 90 দশকে প্রিডিম জ্বালিয়ে আমরা লেখাপড়া করতাম। সন্ধ্যা হলে হেঁড়ির কাজটা পরিষ্কার করতাম। এটা একটা গুরু দায়িত্ব ছিল আমাদের উপরে, মানে বাচ্চারা যারা লেখাপড়া করে তাদের উপরে দায়িত্ব ছিল যে সন্ধ্যা মাগরিবের আজানে দেওয়ার সাথে সাথে ঘরে হারিকেন জ্বালাতে হবে। ওই হারিকেনের কাচ মুছতে গিয়ে অনেকবার হাত কেটে ফেলেছি, ভুলতে পারি না সেই স্মৃতিগুলো। তারপরে ঝড়ের দিনে আম কুড়ানোর আহ কি মজা! জানেন, বারবার আমার মন চাই আমি আবার 90 দশকে ফেরত যাই। কারণ যদি 90 দশকে ফেরত যেতে পারতাম, আমি 2024 2000 সালে পা রাখতাম না। আরো কত স্মৃতি, স্কুল ছুটি হওয়ার পরে বাড়ির সামনে যে খাল, খালে থেকে মাছ ধরা, উফ কি বলবো গাইস, ডালা দিয়ে মাছ ধরেছি, তারপরে শাপলা তুলেছি খাল বিল নদী নালাতে। যে আমাদের বাড়ির সামনে যে খালটা ছিল ওখানে শাপলার সময় পানি থাকতো, বুক ভরা পানি, পুরো বিলটা জুড়ে শাপলায় ভরা। শাপলা উঠাতে যে একদিন শাপলা গাছে জড়াইয়ে গেছি, ডুবে যাচ্ছি, পরে আমার সহপাঠীরা আমাকে উদ্ধার করে নিয়ে এসেছে। সেই সব স্মৃতি, এত এত স্মৃতি, বারবার কি মন চাই জানেন, আমি যদি আবার ছোট হয়ে যেতে পারতাম, আমি যদি আবার শিশু হতে পারতাম, আমি যদি কৈশোর হতে পারতাম, আমি যদি আবার সেই শৈশবকে ফিরে পেতাম। খুব খুব ইচ্ছে করে, খুব ইচ্ছে করে। ইস, কি দিনগুলো না মিস করে আসছি। আমার মতো কে কে আছো তোমরা 90 দশকে মিস করো? ও, তারপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি। সারা বছরে তো তখন কোনো টিভি ছিল না কারোর বাড়িতে। বছরে একবার গ্রামের বাড়িতে আমাদের ভিসিআর আসতো, তখন ভিসিআর দেখতাম সিনেমা। আহ কি ভালো লাগতো, সারা রাত জেগে সিনেমা দেখা। বছরে এক, সারা বছর ওয়েট করতাম কবে আসবে, কবে ডিসেম্বর মাস আসবে আর আমরা সিনেমা দেখতে পারবো। কি বলবো গাইস, সেই সব দিনের কথা, আহ শুধু স্মৃতির পাতায় ভাসে। দেখতে দেখতে কতগুলো বছর চলে গেল জীবন।